কালনায় এই প্রথমবার চালু হলো পরিবেশ বান্ধব বাস। বিশ্বকর্মা পুজো উপলক্ষে কালনা নতুন বাস স্ট্যান্ডে এসবিএসটিসির কালনা বর্ধমান রুটের একটি নতুন বাসের যাত্রাপথ সূচনা করলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও একটি এসবিএসটিসি টিকিট কাউন্টার ঘর উদ্বোধন করলেন তিনি। মন্ত্রী স্বপন দেবনাথ ছাড়াও এদিন এখানে উপস্থিত ছিলেন এসবিএসটিএসটিসি সেক্রেটারি, কালনা পৌরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল, আইএনটিটিইউসি জেলার সভাপতি সন্দীপ বসু সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। আপনাদের দেখাবো সেই দৃশ্য।
অনুরোধ করা হচ্ছে। এরপর বরণ করে নেওয়া হচ্ছে কাউন্সিলর বৃন্দ থেকে শুরু করে।
দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, তার সভাপতি সুভাষ মণ্ডল এসেছিলেন। এখানে পরিবেশ বান্ধব যে বাস, যে গ্যাস পরিচালিত, সেই বাসের একটা উদ্বোধন হলো। সেই সঙ্গে কালনা বাস স্ট্যান্ডে একটা বুকিং কাউন্টার অনলাইন, সেটার উদ্বোধন আমাদের রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সভাপতি দক্ষিণবঙ্গের প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডল এসেছিলেন, আর ডিভিশনাল ম্যানেজার দীপ্তিমানবাবু এসেছিলেন। আমাদের আমন্ত্রণ করেছেন, আমি এসেছি, পৌরসভার এরাও এসেছিলেন। এসেছিলেন।
এই
আপনার চোখে কি মনে হয়? আপনি আপনি হওয়া থেকে এই ধরনের বাস দেখেছেন?
না, গোটা বর্ধমান জেলায় কি বাস আছে?
তার কালনাতে প্রথম, নব্বইটা দক্ষিণবঙ্গে ছেড়েছে, কালনাতে প্রথম।
আচ্ছা, আর একটা বিষয়।
আমি তো আমার জন্ম।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।